চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে ক্যারিবিয়ান দেশ হেইতির রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি। বর্তমানে কোনো নির্বাচিত সরকার বা পার্লামেন্ট না থাকায় রাজধানী পোর্ট অফ প্রিন্স নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছে স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীগুলো। এদিকে সোমবার সন্ত্রাসীদের হামলার শিকার আমেরিকার একটি ফ্লাইটকে ডমিনিকান রিপাবলিকায় সরিয়ে নেওয়া হয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশটির পুলিশের পাশাপাশি কাজ করছে কেনিয়ান ফোর্স।
চার বছর আগে সাবেক প্রেসিডেন্ট জোভেনাল মইসকে হত্যার পর থেকে অস্থিতিশীল হয়ে ওঠে হেইতি। দেশটিতে কোনো নির্বাচিত সরকার বা পার্লামেন্ট না থাকায় রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অস্থিতিশীল হয়ে ওঠে। গত এপ্রিলে ট্রানজিশনাল প্রেসিডেন্সিয়াল কাউন্সিল টিপিসি নির্বাচনের উদ্দেশ্যে গ্যারি কনিলকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেয়। তবে মাত্র ছয় মাসের মাথায় একই প্রেসিডেন্সিয়াল কাউন্সিল তাকে বরখাস্ত করে এবং সোমবার নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে অ্যালেক্স দিদিয়ার ফিলস এইমির নাম ঘোষণা করে। পেশায় ব্যবসায়ী ফিলস এইমি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। রাজনৈতিক সংকটের সুযোগে রাজধানী প্রিন্স অব পোর্টের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়। পরিস্থিতি স্বাভাবিক করতে স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে দেশটির পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের পক্ষ থেকে কেনিয়ান ফোর্সকে দায়িত্ব দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেনিক ডুজারিক। সন্ত্রাসীরা সোমবার পোর্ট অফ প্রিন্সে অবস্থিত বিমানবন্দরের কাছে হামলা চালালে আমেরিকা থেকে আসা স্পিরিট এয়ারলাইন্সের একটি ফ্লাইট হামলার শিকার হয়। পরে ডোমিনিকান রিপাবলিকে সরিয়ে নেওয়া হয় বিমানটিকে। সন্ত্রাসীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, দেশের শান্তি ফিরিয়ে আনতে তারা সরকারের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। সন্ত্রাসীদের হামলায় এবছর দেশটিতে প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন কয়েক হাজার মানুষ। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।